কোন কোন পেশেন্টকে আমরা টার্গেট পেশেন্ট হিসেবে নেব যে এদের গ্লকোমা হতে পারে?
যাদের ফ্যামিলি হিস্ট্রিতে গ্লকোমা আছে, যার ফার্স্ট ডিগ্রি রিলেটিভ, প্রথমত হচ্ছে যদি ভাই বোনের মধ্যে কারোর গ্লকোমা থাকে, তার সিবলিং এর মধ্যে থাকলে তার চান্স সব থেকে বেশি।
এক্স্যাক্টলি, হুম
তারপরে আসে বাবা মা, তারপরে আসে ফ্যামিলির আদার ট্রিজ লাইক পিসি, মাসি এটসেট্রা।
হুম
তো এই ধরনের গ্রুপ অফ পেশেন্টকে আমরা প্রথমে বলবো যে তাদের গ্লকোমা আছে কিনা অবভিয়াসলি আমাদের দেখতে হবে।
হুম।
তাছাড়া যারা স্টেরয়েড জাতীয় ওষুধ ইউজ করে, যারা অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ ইউজ করে, যাদের একটা চোখে কোনো স্ট্রোক হয়েছে, এছাড়াও ধরুন যে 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 সমস্ত পেশেন্টদের চোখে কোনো প্রায়ার সার্জারি হয়েছে, এই বড় গ্রুপের পেশেন্টদের কিন্তু যে কোনো সময় চোখের প্রেশার বেড়ে গিয়ে গ্লকোমা হওয়ার একটা চান্স থাকে।